কেননা খুবই কষ্টের মধ্যে ছিলাম আর খুবই কষ্টের মধ্যে মানে এখনও মনের মধ্যে ভীষণ পরিমাণে কষ্ট আছে। আমি গিয়েছিলাম আসলে ভাইয়ের যা হয়েছে ভীষণ পরিমাণে ওর চোট লেগেছে, তোমাদের আমি সেটা দেখাবো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি এখন বেরিয়ে কোথায় যাচ্ছি তোমরা সেটাই ভাবছো। সোনাকে নিয়েই যাচ্ছি, বড় সোনাকে নিয়ে যাইনি। তো টোটো পাইনি, সেই জন্য হেঁটে হেঁটেই যেতে হচ্ছে আমাকে। আর ভীষণ পরিমাণে রোদ্দুর উঠেছে। চলো আমি গিয়ে পৌঁছে তোমাদের বলছি আমি কোথায় যাচ্ছি। আমার মনটা খুবই খারাপ, একটা খারাপ খবর পেলাম, সেই জন্যই বেরিয়ে আমাকে যেতে হচ্ছে। হঠাৎ করে বেরিয়েছি, বেরোনোর কোনো ইচ্ছা ছিল না। চলো বন্ধুরা, আমি পৌঁছে গিয়ে বলছি কোথায় এসেছি।
তো বন্ধুরা, আমি গাড়িতে বসেই পড়েছি, আমি টোটোয় করে এখন যাচ্ছি। আর ছোটো সোনার চোখগুলো ছোট হয়ে আসছে, আস্তে আস্তে ওর ঘুম ধরে যাচ্ছে, ও ঘুমে ঢুলে ঢুলেই যাচ্ছে। আর দেখো, আমি এখন আছি হাই রোডের মধ্যে, আমি এখন বসে আছি অটোতে। তো ছোটো সোনার ঘুম পেয়েই গেছে দেখে মনে হচ্ছে। এই এখন তো ছোটো সোনা ঘুমিয়েই পড়লো। আর বাচ্চারা ঘুমিয়ে পড়ার পর ওদেরকে সামলানো ভীষণ মুশকিল হয়ে যায়, ওরা বারবার মানে মাথাটা নুয়ে যায়। অটো চেঞ্জ করে তারপরে আমাকে আবার টোটোয় উঠতে হয়, দুটো গাড়ি চেঞ্জ করতে হয়, সেই জন্য অটো চেঞ্জ করে আমি আবার টোটোয় বসে পড়লাম। আর ছোটো সোনাও ঘুম থেকে উঠে পড়েছে। তো আমি যেমন খারাপ খবরটা শুনে বেরিয়ে পড়েছি, সেরকম বোনও ও বেরিয়ে পড়েছে খারাপ খবরটা শুনে। তাই দুজনে মিলে একসাথেই যাচ্ছি। ও ওর ছেলেকে নিয়ে এসেছে আর আমি আমার ছোটো সোনাকে নিয়ে বেরিয়েছি। তো আমি মায়েদের বাড়ি এসে পৌঁছে গেছি। বোন সবেমাত্র ড্রেসটা চেঞ্জ করে বসেছে, আর আমার পায়ে লাগছিলো বলে আমি এমনিই বসে পড়েছি। খাওয়া দাওয়ার পরে বোন বললো, চ দিদি একটু ঘুরে আসি মাঠের দিক থেকে। আর মা ভীষণ পরিমাণে জোর করছিল, মাঠে অনেক সবজি হয়েছিল, সেই জন্য মাঠের দিকে এলাম একটু।
হ্যাঁ, শাক, কলমি শাক।
কি ওগুলা বাপি লাগিয়েছে ওইদিকে?
না, এমনি দানা পড়া হয়েছে, দানা না।
ধর, কি সুন্দর লাগছে রে,
হুম
হেভি লাগছে। সেই দিকের গুলো বড় বড় তোকে দিয়েছিলি,
হুম, এদিকে ঘাস হয়ে গেছে দেখ বোন।
ওইটাই বেশি ঘাস হয়ে গেছে লাল।
হুম,
একে শুধু সেই করলা দিয়ে।
তো বোন তো দুটো শাক তুলতে শুরু করে দিয়েছে। আর পুরো চারিদিকটা দেখো মুগ গোড়াই চাষ দেওয়া আছে। আর ওই যে ওইদিকে যে মাদাগুলো দেওয়া আছে ওগুলো অন্য সবজির চাষ দেওয়া আছে। মাঝের মধ্যে বৃষ্টিটা হয়ে ভীষণ পরিমাণে গাছের ক্ষতি হয়ে গেছে, অনেক গাছ পচে গেছে বৃষ্টিটা হয়ে। বৃষ্টি এত পরিমাণেই হয়েছিল যে মাঠে জল জমে গিয়েছিল, সেই জন্য অনেক গাছের গোড়ায় জল বসে গাছ পচে গেছে, আবার কিছু কিছু গাছ রয়েছে। তো চলো তোমাদের পুরোটা একবার দেখিয়ে দিই। পুরো চারিদিকে সবুজ আর সবুজ খালি।
তো দুটো শাক তুলছে, আমাকে ব্যাগটা ধরতে বললো, আর ব্যাগটা ধরতে বলে ও ফোনটা রেখে আর শাক তুলছে। শাক যদি না তুলে ফাঁকা করা হয় না, নিচে অনেক ছোট ছোট শাক আছে। আর এই এতগুলো শাক মোট তুলেছি, এখনও শাক মানে দুটো তুলবো, এগুলো অল্প কটা তোলা হয়েছে। আর এদিকে ভীষণ পরিমাণে দুদিকে দুদিকে নোটে গাছ দিয়েছে, আর এইটাতে তো বেশি পরিমাণে ঘাস হয়েছে, সেই জন্য বোন বললো যে একটু ঘাসগুলো ছিঁড়ে দিই দিদি। বাপি ঘরে থাকলে এইগুলো যত্ন নেয়, কিন্তু বাপি তো বাইরে কাজে গেছে, সেই জন্য যত্ন নিতে পারেনি। বাপি এগুলো চাষ দিয়ে আর বাইরে চলে গেছে। বাপি থাকলে এগুলো যত্ন করে, অনেক ভালোভাবে থাকে। ওই জন্য বোন বলে দিদি আমি দুটো তুলে দিই চ, নাহলে ভীষণ পরিমাণে ঘাসে এঁটে যাচ্ছে। আরে দেখো আমিও বসে পড়েছি দুটো শাক তুলতে, আমার তো পায়ে লাগছিল, আমি ওই জন্য বসে পড়েছি ছোটো সোনাকে কোলে করে নিয়ে আস্তে আস্তে। আমার ভীষণ পরিমাণে পায়ে লাগছিল, ওই জন্য পায়ে ব্যথা করছে। আমি মাঠে আসবো নাই বলেছিলাম, বোনই জোর করলো। এই দেখো বন্ধুরা, এত পরিমাণে মানে ঘন ঘন হয়েছে আর ঘাস হয়েছে, সেই জন্য গাছ বাড়তে পারছে না। এই দেখো ভেতরে ভেতরে নিচে ছোট গাছ বা ঘাসের জন্য আর গাছ বাড়তে পারছে না, সেই জন্য বোন ঘাসগুলো একটু পরিষ্কার করে দিল। বাপি থাকলে ভালোভাবে পরিষ্কার করে দিত, আর কেউ তো মা আরে বাপি মানে আসার সময় পায় না। তারপরে আমি দেখে দেখে কিছু টমেটো তুলে নিচ্ছি। টমেটো গাছের গোড়াতেও এত পরিমাণে ঘাস হয়ে গেছে, টমেটো গাছের গোড়াতেও এত পরিমাণে ঘাস হয়ে গেছে, আমাকে মানে খুঁজে খুঁজে তুলতে হচ্ছে টমেটো। মা তো আসার সময়ই পায় না, সেই জন্য আমাদেরকেই জোর করলো যে যা দুটো তুলে নিয়ে আয়, আর না হলে তো পচে যাবে, আর না হলে অন্যরা কেউ নিয়ে চলে যাবে তুলে। সেই জন্য আমি আর বোন দুজনে এলাম, আর বড় বড় দেখে তুলে নিচ্ছি। বড় ছোট দুটোই তুলছি, যেগুলো একটু পেকে এসেছে সেগুলোকে ছোট হলেও তুলে নিচ্ছি, কারণ সেগুলো পেকে যাবে। আর এমনিতেও কাঁচা কাঁচাগুলো বড় বড় দেখে তুলে নিচ্ছি। অনেক সবজি গাছ এখানে দেয়া ছিল, বিম কড়াই টিম কড়াই, সেগুলো সব সিজন শেষ, ওই জন্য সেগুলো গাছ মরে গেছে। তো অনেক দিন তো এদিকে আমি আসিই না, বিয়ের পরে আমার এদিকে আসা হয় না, মা আর বোন জোর করলো বলেই এদিকে আসা হলো। তো এই সব শ্মশানে যে এত কাজকর্ম হয়েছে আমি কিছু জানতামই না। আর এই যে শ্মশানটা পুরো ভালোভাবে বাঁধিয়ে দিয়েছে, ছাদ করে দিয়েছে, এইসব কিছু আগে ছিলই না, শুধু সেফ এমনিই ছিল। আর এমনিতে চারদিকে যেরকম নর্মাল চুল্লিগুলো।
তো বন্ধুরা, তোমরা সবাই জানো আমি মায়ের বাড়ি গিয়েছিলাম। তো কেন গিয়েছিলাম সেটা তোমাদেরকে এখনও পর্যন্ত আমি ভালোভাবে বলিনি। কেন বলিনি বলার মতো মানে কিছুই নেই, নেই বলাটাও ভুল, অনেক কিছু আছে এটাও বলতে পারো। কেননা খুবই কষ্টের মধ্যে ছিলাম আর খুবই কষ্টের মধ্যে মানে এখনও মনের মধ্যে ভীষণ পরিমাণে কষ্ট আছে। আমি গিয়েছিলাম আসল কথা আমার ভাইকে দেখতে। আমার ভাই গাড়ি নিয়ে পড়ে গিয়েছিলো, ওর অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওকেই আমি দেখতে গিয়েছিলাম হঠাৎ করে। তো তোমাদের সবাইকে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, তোমরা যারা বাইক নিয়ে ড্রাইভ করো, মানে রোজ ডেলিকার কাজে যাও কিংবা কোনো যে কোনো যেখানেই যাও, তোমরা গাড়ি নিয়ে খুব সাবধানের সঙ্গে যাবে। কেননা তোমার জীবনটা খুব তোমার নিজের হাতের মধ্যেই রয়েছে। তুমি ভাবলে মানে তুমি যদি মনে করো তোমার জীবনটা সুন্দরভাবে রাখবে, তাহলে তোমার জীবনটা খুব সুন্দরভাবেই থাকবে। অনেক সময় ভাগ্যর ক্ষেত্রে হয়, অনেক সময় তোমার নিজেদের কিছু করার থাকে না, কিন্তু তবুও আমি বলবো যে তোমরা যারা গাড়ি নিয়ে বেরোও সবসময় রোজের বা যখনই বেরোও তোমরা সবসময় সাবধানতা অবলম্বন করো। কেন সাবধানে গাড়িটা ড্রাইভ করো। ভীষণ পরিমাণে এখন অ্যাক্সিডেন্ট বেড়ে যাচ্ছে, ভীষণ পরিমাণে রাস্তায় এখন টোটো, এমনি সাধারণ নর্মাল গাড়িও ভীষণ পরিমাণে রয়েছে। তাই গাড়ি বাইক নিয়ে ভীষণ করে মানে বিশেষ করে বাইক নিয়ে তোমরা যখন বাইরে যাও তখন একটু ভালোভাবে সাবধানে গাড়িটা চালাও। এইটাই আমি তোমাদের সবার কাছে হাত জোর করে রিকোয়েস্ট করব। আর আমার ভাইয়ের যা হয়েছে ভীষণ পরিমাণে ওর চোট লেগেছে, তোমাদের আমি সেটা দেখাবো, কিন্তু সেরকম বেশিভাবে দেখাবো না। ওর ভীষণ পরিমাণে চোট লেগেছে, তোমাদের দেখে নিজেদেরই খারাপ লাগবে এতটা পরিমাণে ওর চোখ মানে চোট লেগেছে। বেশি চোটটা তো মুখের মধ্যেই লেগেছে, শরীরে কম, মুখটাই বেশি পরিমাণে লেগেছে। ও হেলমেট পরেছিল না বলে মুখেও বেশি লেগেছে, সেই জন্য। তো তোমাদের আমি অনেক অনেক পরিমাণে রিকোয়েস্ট করছি, নিজে নিজে থেকেই রিকোয়েস্ট করছি, তোমরা যখন বাইক নিয়ে বাইরে বেরোবে তখন গাড়ির স্পিডটা অনেক স্লো রেখো, খুব বেশি দেওয়ার দরকার নেই, মিডিয়াম রেখো। কেননা বেশি স্পিড থাকলে অনেক সময় গাড়ি সামলানো যায় না, সেই সময়তেও অ্যাক্সিডেন্ট হয়। আর অনেক সময় আস্তে চালালেও হয়, ঠিক আছে, তবুও একটু গাড়িটা আস্তে চালানোর তোমরা সবাই চেষ্টা করবে। তো আমার কাছে মানে আমার থেকে তোমাদের কাছে সবাইয়ের কাছে রিকোয়েস্ট রইল, তোমরা গাড়ি নিয়ে যখন যারা বাইরে বেরোবে তারা একটু সাবধানে গাড়িটা চালিও আর স্পিডটা একটু আস্তে রেখো। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা।